আধুনিক সমাজে নারীরাই সর্দার, পথে ঘাটে ঘুইরা বেড়ায়, লেশ নাই পর্দার। আধুনিক সমাজে নারীরাই সর্দার, পথে ঘাটে ঘুইরা বেড়ায়, লেশ নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়। পুরুষ না মহিলা নাই পরিচয় ভাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয় ভাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয়। গালে দে আলতা, ঠুটে দে লিপস্টিক, পথে ঘাটে ঘুইরা বেড়ায়, লাগে কি ঝিকিমিকি। গালে দে আলতা, ঠুটে দে লিপস্টিক, পথে ঘাটে ঘুরে বেড়ায়, লাগে কি ঝিকিমিকি। অবশেষে দুষ্টরা সব পালিয়ে নিয়ে যায়, অবশেষে দুষ্টরা সব পালিয়ে নিয়ে যায়। কোথায় যে নিয়ে গেল বুঝাবি সন্ধ্যায় ভাইরে, কোথায় যে নিয়ে গেল বুঝাবি সন্ধ্যায়। আধুনিক সমাজে নারীরাই সর্দার, পথে ঘাটে ঘুইরা বেড়ায়, লেশ নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, পুরুষ না মহিলা নাই পরিচয় ভাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয়। কই গেল সুন্দরী, কই গেল আধুনিকা, সমাজের চোখে এখন তুমি যে আঁকা বাঁকা। কই গেল সুন্দরী, কই গেল আধুনিকা, সমাজের চোখে এখন তুমি যে আঁকা বাঁকা। রাস্তায় যায় না চলা তাদেরই ঠেলায়, রাস্তায় যায় না চলা তাদেরই ঠেলায়। আবারও দেখা যায় পাতলা শাড়ি গায়ে ভাইরে, আবারও দেখা যায় পাতলা শাড়ি গায়ে। আধুনিক সমাজে নারীরাই সর্দার, পথে ঘাটে ঘুইরা বেড়ায়, লেশ নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, পুরুষ না মহিলা নাই পরিচয় ভাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয়। এখন আরো সুবিধা, ডিজিটাল বাংলাদেশ, আমাদের জীবনের আদর্শ করবে শেষ। এখন আরো সুবিধা, স্বাধীন বাংলাদেশ, আমাদের জীবনের আদর্শ করবে শেষ। শান্তি আসবে না আর কখনে ধরায়, শান্তি আসবে না আর কখনে ধরায়। শান্তি চইলা গেছে পর্দাহীনতায় ভাইরে, শান্তি চইলা গেছে পর্দাহীনতায়। আধুনিক সমাজে নারীরাই সর্দার, পথে ঘাটে ঘুইরা বেড়ায়, লেশ নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, পুরুষ না মহিলা নাই পরিচয় ভাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয়। মা বাবা ঘুমিয়ে থাকে নাকে দিয়ে তেল, ছেলে মেয়ে একা ঘরে মোবাইলে করে খেল। মা বাবা ঘুমিয়ে থাকে নাকে দিয়ে তেল, ছেলে মেয়ে একা ঘরে মোবাইলে করে খেল। সারা রাত জেগে জেগে প্রেমের আলাপ হয়, সারা রাত জেগে জেগে প্রেমের আলাপ হয়। জাহান্নামের শাস্তি হবে নেই কো তাদের ভয় ভাইরে, জাহান্নামের শাস্তি হবে নেই কো তাদের ভয়। আধুনিক সমাজে নারীরাই সর্দার, পথে ঘাটে ঘুইরা বেড়ায়, লেশ নাই পর্দার। ফুল প্যান্ট হাফ শার্ট পরে বের হয়, পুরুষ না মহিলা নাই পরিচয় বাইরে, পুরুষ না মহিলা নাই পরিচয়। আধুনিক সমাজে নারীরাই সর্দার, পথে ঘাটে ঘুইরা বেড়ায়, লেশ নাই পর্দার।